আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, টিআর এগ্রো ফার্ম প্রকল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা দীর্ঘ অনেক দিন পর আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আমাদের কুয়েতের যেই ছোটখাটো ফার্মগুলো আমরা করি সেটার এখনকার সার্বিক অবস্থা সম্পর্কে জানাতেই আজকে এর সংক্ষিপ্ত ভিডিওটা করব। তো এগুলো হচ্ছে আহ, লম্বা যে মরিচগুলো আছে সালাদ খাওয়ার জন্য ওইগুলা, এটারে কি বলে আমার খেয়াল নাই বা জানি নাই এখনো। আর এটা হচ্ছে তুলসী পাতা, আমরা চা যে গ্রিন টি বা চা খাওয়ার সময় তুলসী পাতা ব্যবহার করি আর কি। আর হচ্ছে এখানে টমেটোর চারাগুলা যেগুলা ছিল সবগুলাকেই আপনার গ্রাফটিং এর ব্যবস্থা করে দিছি। উম এই যে টমেটোর চারাগুলো সব কেটে আপনার নতুন যেই শাখাগুলা বাহির হয়েছে শুধু ওইগুলাই রাখছি, পুরান পুরানোগুলা সব কেটে দিছি। যে আপনার যেহেতু আহ ওইগুলা থেকে আমরা টমেটো খেয়ে শেষ করে ফেলছি, এই কারণে আমরা নতুন কিছু লাগাইছি এখানে। কেটে দিছি যেন নতুন করে আপনার শাখা বাহির হয়। এই যে যেরকম এখানে আগেরটা কেটে দিছি, এখন নতুন এই গোড়া থেকে বাহির হইতাছে। প্রত্যেকটা চারাতে এরকম। এগুলো হচ্ছে মরিচের চারা লাগাইছি, এগুলা শেষ হওয়ার পর মরিচের চারাগুলো আমরা এখানে ইয়ে করব। আরেক হইছে এই যে এখানে আমরা কি করছি, এখানে আমরা কুকুরটা খুব ডিস্টার্ব করতেছে, দেখছেন কি করছে। কিচেন ওয়েস্ট গুলো আমি এখানে দিয়ে গেছি সকালে, কুকুরটা এসে এগুলো সব ফালাই দিয়ে গেছে। কি অবস্থা, একটা দিয়ে দিই ব্যাস, অনেকগুলো নষ্ট করে ফেলছে। তো এই হচ্ছে আমাদের কুয়েতের যে ছোটখাটো বাগান আছে, ওইখানে কিছু চারা আছে, সবকিছুই আপনাদের দেখাবো আজকে। তো আরেকটা বিষয় যে ভার্মি কম্পোস্ট সম্পর্কে আপনাদের সকলকে ধারণা দিব, এটা নিয়ে কীভাবে কি হয়, এটার উপকার কি কি, এটা ব্যবহার করলে কি হবে, সবকিছুই আমরা ভিডিও আকারে ধারণ করবো ইনশাআল্লাহ। এই যে আমাদের এখানে হইছে উস্তাগুলো এখানে অল্প আকারে হইছে, দুইটা হইছিল, কিন্তু এখন হইতাছে না কেন, গরমের কারণেই নাকি বুঝতেছি না। আর সিম গাছে সিম এখনো আসতেছে না, সিম কি আসবো কি না আদৌ। গাছ কিন্তু অনেক মোটা হয়েছে মাশাআল্লাহ। এই যে টমেটো গুলা দেখেন, টমেটো অলরেডি খাইয়ে ফেলছি। এখন এই বছর আরো এখন দুই তিন মাস ইচ্ছা আছে যে রেস্ট দিব আর কি। এখন এই যে এখানেও নিয়ে আসছিলাম, তো এখানে দেখা যায় যে অতিরিক্ত ছায়ার কারণে কখনো রোদ পাই না, গাছগুলা এত গ্রোথ ভালো হয় না। তো এইগুলো সব ওইখানে নিয়ে যাব। এই যে এখানেও আছে কিছু, এখানে এগুলো লাগাইছি, কিন্তু অতিরিক্ত গরমের কারণে এখানে ফসল ভালো হয় নাই, ফল পাই নাই ভালো। তো আরেক জায়গাতে আমরা টমেটো চাষ করছি, ওইটা আমরা মাচা আকারে করব। তো এই জিনিসটা আপনারা দেখেন, এই যে এই ফাজিল, এই ফাজিলে আমার গাছগুলা সব উঠাই ফেলে। এখানে পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজ হয় না। আর এই অ্যালোভেরা, অ্যালোভেরা লাগাইছি, মাটির কারণে হইতাছে না। এই যে আরেকটা জিনিস দেখেন, কচু, এগুলো বা এগুলো বালি, বালি মাটি তো, এই যে বালি, বালির কারণে আপনার পানি থাকে না। কালকে দিছি, এই যে দেখেন কালকে সকালে দিছি, আজকে যেমন দশ, দশ দিন ধরে আপনার ইয়া দেই না, এইরকম শুকাই আছে। আমরা এখানে ওই যে অ্যালোভেরা, অ্যালোভেরা চাষ করছি, আর টমেটোগুলো এভাবে মাচা আকারে, মানে এই টমেটোগুলো প্রথম এইখানে বাঁধবো, তারপর এইখানে, এভাবে উপরে যাবে। এই যে এভাবে মাচা আকারে পুরা গাছগুলো এই বড় এখান পর্যন্ত আসবে। প্রতিটা গাছ খুব বড় হবে। তো এইখানে আমরা এইভাবে করছি, তিন লাইনে গাছগুলো লাগাইছি আর কি, একটা, এই দুই, এই যে তিন। এগুলোকে আমরা মাচা আকারে উপরে ওঠাবো আস্তে আস্তে। আর এটাকে আমরা করছি পুরাটা নেট সিস্টেম, যেন কোনো মাছি পোকামাকড় না যায় এবং কোনো ওষুধ আমরা ব্যবহার না করতে হয়। আমরা পুরোপুরি আমাদের যে ফার্মটা আছে সেটা অর্গানিক ওয়েতে। তো।